সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। খবরের কাগজের শুরুতেই যা থাকছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় দলটির নিবন্ধন স্থগিত করেছে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি। পাচার করা অর্থে বিদেশের রাগঢাক ছাড়াই মেঘনা গ্রুপের বিনিয়োগ। মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মোস্তফা কামাল এবং তার পরিবারের সদস্যরা বড় অঙ্কের অর্থ পাচার করেছেন। পাচারের অর্থ দিয়ে তারা কোনো রাগঢাক ছাড়াই বিনিয়োগ করেছেন, খুলেছেন ব্যবসা, কিনেছেন জাহাজ, গড়ে তুলেছেন বাড়ি, ভিলা, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট ও বাণিজ্যিক স্থাপনা। বিদেশে অর্থ নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নেওয়ারও আইনি বিধান থাকলেও তারা তার তোয়াক্কা করেনি। মেঘনা গ্রুপের অর্থ পাচার ও বিদেশে অবৈধভাবে বিনিয়োগের বিষয়গুলো তদন্ত করেছে বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, অর্থাৎ দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড এবং সিআইডি। তিনজনের বিরুদ্ধে পাঁচ অভিযোগ। শেখ হাসিনাই হত্যার নির্দেশদাতা। জুলাই আগস্টের হত্যার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন পেশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ জারি, অভিযুক্তদের পক্ষে প্রচার সমাবেশ বিবৃতি নিষিদ্ধ। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ বাস্তবতায় চ্যালেঞ্জ। এনসিপির আহ্বান, একাত্তরের গণহত্যায় সহযোগীদের অবস্থান স্পষ্ট করুন। ফেসবুকের রাশেদ বলেছেন, জামাত শিবিরকে কাজে লাগানো শেষ হয়েছে। এদিকে স্মরণ সভায় মির্জা আব্বাস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের আড়ালে শাহবাগে নাটক চলছে। দর্শকের পর্যায়ে থাকছে আরো কিছু খবর। পরিবর্তনের সুযোগ কাজে লাগাতে হবে স্বাস্থ্য খাতে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বাস্থ্য খাতে পরিবর্তনের বড় সুযোগ তৈরি হয়েছে। সেই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। চিকিৎসকদেরও পরিবর্তনের মানসিকতা নিয়ে সেবায় আত্মনিয়োগ করতে হবে। চিকিৎসা খরচে অনুমতি ছাড়াই পনেরো হাজার ডলার নেওয়া যাবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে শাহবাগে গরু ছাগল জবাই। গবেষণা করলে বিদেশে উচ্চশিক্ষার দ্বার উন্মোচন হবে। বৃত্তি নিয়ে দেশের বাইরে উচ্চশিক্ষা ও কর্মজীবন উন্নয়নে গবেষণার গুরুত্ব নিয়ে রাজধানীর বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের Research Excellence with Scholarship and Career Growth শিরোনামে একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। দর্শকের পর্যায়ে থাকছে অর্থকরী বিষয়ক খবর। বিদেশে সেবা দিতে হলে ব্যাংকের সাত বছরের অভিজ্ঞতা লাগবে। বাংলাদেশ ব্যাংকের নতুন নীতিমালা। স্থিতিশীল হচ্ছে না আমানত প্রবৃদ্ধি। এ পর্যায়ে থাকছে বিশ্বগ্রামের খবর। ট্রাম্পকে বিমান দিতে পারে কাতার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল সোমবার মধ্যপ্রাচ্য সফরে রওনা হয়েছেন।
খবর উঠেছে সেখানে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি নিয়েও আলাপ হতে পারে, এমনকি ট্রাম্পের কাছ থেকে স্বীকৃতিও আসতে পারে। তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় এখন বোয়িং সাতশো সাতচল্লিশ আট জাম্বো জেট, কারণ কাতারের ক্ষমতাসীন পরিবার ওই বিমানটি ট্রাম্পকে উপহার হিসেবে দিতে চাইছে, আর ট্রাম্পও তা নিতে রাজি। পুতিনের জন্য তুরস্কে অপেক্ষা করবেন জেলেনস্কি। ইসরায়েলের গাজা যুদ্ধ ইচ্ছাকৃতভাবে দীর্ঘায়িত করছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। তুরস্কে থেমে যাচ্ছে সংঘাত, বিলুপ্তির ঘোষণা পিকেকের। দর্শকের পর্যায়ে খেলার ভুবন। নতুন যুগের সঙ্গী টেইট। ব্র্যান্ডেড ক্রিকেট নয়, লিটনের চাওয়া ভিন্ন। কয়েক বছর আগে বাংলাদেশের ব্র্যান্ড অফ ক্রিকেট ধারণাটা বেশ আলোচিত হয়েছিল। তিনশো রান টপকে জিতল ইমার্জিং দল। দর্শক, খবরের কাগজের শেষের পাতায় যা থাকছে, পাঁচ মিনিটের পথ এক ঘন্টায়। রাজধানীতে এখন গলির রাস্তার পাশাপাশি প্রধান সড়কেও খোঁড়াখুঁড়ি করে উন্নয়নের কাজ চলছে। কোনো নিয়ম না মেনেই দিনের পর দিন চলছে এসব কাজ। বিকল্প ব্যবস্থা না রেখে সড়ক খোঁড়াখুঁড়ির ফলে একদিকে জনদুর্ভোগ বাড়ছে, অন্যদিকে নির্ধারিত সময়ের চেয়ে কয়েক মাস বেশি সময় অপচয় হচ্ছে বলে দেশের সেবা সংস্থাগুলো দাবি করছে। শিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ গ্রেপ্তার। মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। পরিবারের দাবি হত্যা, নটরডেম গেটে বাবার অপেক্ষা, পেলেন ছেলের নিথর দেহ। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।